আমার শাশুড়ির হাতের এই লাল শাক ভাজির রেসিপিটা আপনার পাতে থাকলে আপনি নিমিষেই দুই প্লেট ভাত শেষ করে দিতে পারবেন এবং সারা জীবন এই রেসিপির জন্য আমাকে ধন্যবাদ দিতে থাকবেন। আমার চ্যানেলের নাম সারা জীবন আপনার মনে থেকে যাবে। আজকে নিয়ে এসেছি লাল শাকের অসাধারণ অসাধারণ মজার এবং আনকমন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘরে স্বাগতম। যারা ভিডিওটা দেখা অলরেডি শুরু করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে রেসিপির দিকে ফোকাস করি। প্রথমে তেলে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি। ফালি করে কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেটাই নিয়ে নিলাম। এখন ভালোভাবে এটা আলতো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে আসলে এই পর্যায়ে আমরা দিয়ে নিব ফালি করে কেটে জলপাই। এখানে আপনারা জলপাইয়ের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তিন চারটা দিয়েছিলাম এখানে আমরা। তো জলপাইটা দেখে অনেকে অবাক হতে পারেন, তবে এই জলপাইটা দিয়ে একবার লাল শাকটা ভাজি করে দেখবেন আমাদের মতো করে, অবশ্যই অবশ্যই ফ্যান হয়ে যাবেন এই রান্নার। আর যারা টক খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। যারা ভিডিওটা এখনও দেখছেন প্লিজ লাইক ও কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। প্লিজ প্লিজ আপু এবং ভাইয়ারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব সব সময়ের জন্যে। তো জলপাই দেওয়ার পরে আমরা হলুদ দিয়ে নিয়েছি। এরপর আমরা আমাদের লাল শাকটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরেই আমাদের লাল শাকটা সেদ্ধ হয়ে আসবে এবং পানি বের হয়ে আসবে। এখানে আমরা এক্সট্রা কোনোই পানি ব্যবহার করিনি, আর দরকারও পড়বে না। লাল শাক এবং জলপাইগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে এবং সেদ্ধ হয়ে আসলে এরপর আর ঢাকনা দেওয়ারও প্রয়োজন পড়বে না। আমরা ভেজে ভেজে একদম ভাজা ভাজা করে নিব, অর্থাৎ পানিটা একদমই শুকিয়ে ফেলবো। আর এই লাল শাকের রেসিপিটা আপনার পাতে থাকলে গরম ভাতের সাথে যখন মাখিয়ে খাবেন, এরপর যখন জলপাইটা কামড় দিবেন মনে হবে অমৃত, এত বেশি মজার, এত বেশি মজা যে বলার বাইরে।
তো এই
তো আমাদের লাল শাকটা একদম ভাজা ভাজা হয়ে আসছে, অর্থাৎ পানি শুকিয়ে গেছে। এত বেশি মজার এবং আনকমন ও অসাধারণ এই রেসিপিটা আপনাদের দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।